চার দিন যাবৎ কন্টিনিউয়াসলি বৃষ্টি, এক ফোঁটা রোদ নেই। আর ঘর পরিষ্কার করার পরে দেখবে একটা কেমন যেন গন্ধ লাগে। তো তার জন্য ভাবলাম যে সকালবেলাতেই আগে একটু রুমটা স্প্রে করে নিই, একটা সুন্দর গন্ধ বেরোবে, আর তারপরে একেবারে কাজে নামবো। কালকে তো কোনো রকম ফ্রিজে ছোটো ছোটো মাছ ছিল, সেই দিয়ে চালিয়েছি, আজকে আর হলো না। আজকে সুমিত সকালে বাজারে গেছিলো, ভিজে মানে ভিজেই গেছিলো প্রায়, কারণ এত জিনিস নিয়ে বাইক নিয়ে আসা সম্ভব নয়, ছাতা নিয়েই গেছিলো। তারপরে একেবারে ইলিশ মাছ আর chicken নিয়ে এসেছে, দুবারেরই ইলিশ মাছ নিয়ে এসেছে, ওই বাড়ি শাশুড়ির জন্য আর আমাদের জন্য। তো আজকে যেহেতু chicken রান্না হবে আর রাত্রেবেলা আমাদের আবার নেমন্ত্রণ আছে, কোথায় নেমন্ত্রণ সেটা অবশ্যই বলবো। তো তার আগে ভাবলাম যে তাহলে আজকে আর ইলিশ মাছ করবো না, কিন্তু আমাদের বাড়িতে না মাথাগুলো কেউ খেতেও চায় না এমনি এমনি, তার জন্য ভাবলাম মাথাগুলো ফ্রাই করে নিই, খেলে খাবে নাহলে ফেলে দেবো। আর এই ইলিশ মাছটাকে আর তেলটাকে ভেজে নিচ্ছি। আজকে ইলিশ মাছ রান্না করবো না, আজকে করবো হচ্ছে chicken আর ইলিশ মাছটা ফ্রাই খাওয়ার জন্য।
আজকে নেমন্ত্রণ আছে একটা জন্মদিন বাড়ি, সমৃদ্ধের স্কুলের আমাদের ফ্রেন্ড আর কি, তার জন্ম ছেলের জন্মদিন, সমৃদ্ধের সমৃদ্ধেরও স্কুলের ফ্রেন্ড। কিন্তু কি বৃষ্টি, মানে কি করে যে যাবো বুঝতে পারছি না। যদিও খুব বেশি দূরে না, আমাদের মাহেশেই, কিন্তু রাতে তো নাকি আবার বেশি করে বৃষ্টি হবে, কি করে কি হবে। আর এখানে দেখো আমি
আজকে ভাবলাম যে চিকেনটাকে একটু একদম পাতলা করে আলু পেঁপে দিয়ে ঝোল করব, তার কারণ পেটটা কারোরই ভালো নেই। আর তারপরে আবার রাত্রেবেলা নেমন্ত্রণ বাড়ি আছে, তো যেতেই হবে, কিছু করার নেই, কারণ ফ্রেন্ডের মানে সমৃদ্ধের ফ্রেন্ডের জন্মদিন, তো সমৃদ্ধ বিশ্বাস মানে যেতে চাইবেই, ওর তো আনন্দ হচ্ছে ওখানে যাওয়া। তো একদমই কাছে আমাদের মাহেশেই, তোমার জগন্নাথ মন্দিরের কাছাকাছি, তো যাব। আর এখানে আমি রান্নাটাও করে নিই।
সকাল থেকে উঠে রবিবার বলে কিছু নেই, আমাদের মেয়েদের জন্য প্রত্যেক দিনই কাজ। আজকে কি বলবো, আজকে রাত্রেবেলা সুমি আমার আর সমৃদ্ধের নেমন্ত্রণ, যদি সুমিতের থাকতো এবেলা সেদ্ধ টিদ্ধ দিয়ে চালিয়ে দিতাম, কিন্তু না, হবে না। ও দুবেলা খাবে, এবেলা খাওয়া আছে, কালকে সব মিলে রান্না করতেই হবে। তো যার জন্য এই চিকেনটা বসিয়ে দিয়ে এলাম, চিকেনটা সেদ্ধ হোক ততক্ষণ ভাবলাম একটু বসে নিই। আর সমৃদ্ধ এখানে পড়ছে, বাংলার যা কঠিন কঠিন বানান এবার, তাই বলেছি এই যে পড়ছে আর লিখছে, কোনাটাই ঢুকে বসবে। কত বলি যে জানলাটার কাছে বস, না বসবে না, কোনায় ঢুকে বসবে। সুমিত যাচ্ছে এখন টিটি খেলতে, এই যে চললো, এখন টিটি খেলতে যাচ্ছে, ওই সব থেকে সুখে আছে। তো চলো পরে আসছি। উফ, ভূস্বামী
ভুস্বামী।
চিকেনটা রান্না করতে মানে সেদ্ধ দিয়ে এসেছি, তার ফাঁকে সমৃদ্ধকে এখানে এসে পড়া ধরে নিচ্ছি। তো বাংলা খুব কঠিন কঠিন এবারের বানানগুলো, তার জন্য বললাম যে আগে বানানগুলোকে মুখস্থ করে সেগুলোকে আগে লেখ, তারপরে মানে প্রশ্ন উত্তরে যাবি, কারণ বানান যখনই তোর মুখস্থ হয়ে যাবে ভালো মতো তখন আর কঠিন হবে না প্রশ্নের উত্তরগুলোকে মানে প্রশ্নগুলোকে মুখস্থ করতে। তো ওই জন্যই আমি আবার রান্নার ফাঁকে পড়াতে বসি।
chicken আমার দেখো অলমোস্ট রান্না হয়ে গেছে, তোমাদের একটু লুকটা দেখিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল করেছি, ঠিক আছে। আর এখানে ইলিশ মাছের ভাজা তেল, এটা দুপুরে খাওয়া হবে। হচ্ছে chicken, লাল লাল
আলু পেঁপে দিয়ে chicken করলে চিকেনটা কিন্তু মানে কষা কষা ভালো লাগে না, একটু ঝোল ঝোলই ভালো লাগে। আর যেহেতু পেটটা খুব একটা ভালো নেই, তার জন্য একটু পাতলা পাতলা ঝোলটাই ভালো লাগবে, তার জন্যই করলাম। কিন্তু সঙ্গে একটু লেবু থাকলে আরও ব্যাপারটা জমে যেত।
রান্না হয়ে গেছে। এই যে আমি গরম জল বসিয়ে দিয়েছি, তো এখান থেকে আমি নেব। আর আজকে যেহেতু মাছ মাংস দুটোই হয়েছে, এমনিতেও মাছ মাংস যেদিনই হয় আমি গরম জল করে পরিষ্কার করি, তাহলে যে তেল চিটে একটা ভাব থাকে না, সেটা চলে যায়। তো এই দেখো আজকে আমি সব আবারও ক্লিন করে নিচ্ছি, যাতে নোংরা ভাবটা থাকে না। যতই চিমনি থাকুক না কেন একটা তেল তেলে ভাব দেখবে থেকেই যায় কিচেনে। দেখো আমি কোথায় উঠেছি, এই দেখো। এখন আমি পরিষ্কার করছি, সামনে পুজো এসে গেছে না, আর সময় হবে না এরপরে। ভাবলাম কিচেনের কাজটা যখন হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, এই উষ্ণ গরম জল দিয়ে, এতে কোনো সার্ফ মানে শ্যাম্পু ফ্যাম্পু কিচ্ছু দিচ্ছি না, জাস্ট উষ্ণ গরম জলে আমি ক্লিন করছি এগুলোকে। এই দেখো সব ভেতরগুলো বাইরেগুলো সব জাস্ট ক্লিন করছি, মানে ধুলোগুলোও চলে যাবে, পরিষ্কার হয়ে যাবে। চলো পরে করবো।
এখানে কিন্তু আমার ভিডিওগ্রাফার হয়েছে সমৃদ্ধ। সমৃদ্ধ পড়ে টরে টিভি দেখতে বসেছিল। আমি বললাম সমৃদ্ধ একটু ভিডিও করে দিবি, বলে দাও। তো আস্তে আস্তে ওকে একটু ভিডিও করা শেখাচ্ছি যাতে মাঝে মাঝে আমাকে একটু হেল্প করতে পারে। তো যাই হোক, এখানে কাচের জিনিসগুলো মানে ক্লিন করা খুবই মানে ভয় করছে, মানে এতটা উপর থেকে আমি কাজ করছি না, যদি এদিক থেকে ওদিক হই মানে ঠ্যাং ফ্যাং আর কিছু থাকবে না, বুঝতে পারছো মানে কেমন রিস্কে আমি কাজ করছি। তো যাই হোক, আমার কিচেন কিন্তু খুব একটা নোংরা হয় না, কারণ আমি আজকে ডিপ ক্লিন করলেও আমি কিন্তু ওপর ওপর প্রতি সময় পরিষ্কার করি। আর চিমনিটা চলার জন্য না তেল তেলে ভাবটা খুব একটা হয় না, আর ওপরগুলোতে তো সেভাবে হয়ই না। আর আমি যখন রান্না করি জানলাটাও প্রায় সবটাই খুলে দিই, যেহেতু গ্যাস নয়, ইন্ডাকশান ওভেন, তার জন্য কিন্তু রান্নাতে কোনো অসুবিধাও হয় না, তার জন্য কিন্তু তেল চিটে ভাবটা একদমই নেই। আমি এতদিন পরেও পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে খুব ভালোই আছে, মানে কোনো অসুবিধা হয়নি। তাও যেহেতু সামনে পুজো আসছে সবগুলো খুব ভালো করে করলাম।
ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা। এখন সাড়ে পাঁচটা বাজলেই রাত হয়ে যাচ্ছে, কার একটু অন্ধকার লাগছে কারণ ঘরের আলো জ্বালা নেই। দেখো শুধু এই টয়লেটের আলোটা জ্বালা আছে। আর আমি একটু সমৃদ্ধকে লিখতে দিচ্ছি, সমৃদ্ধ লিখছে আর আমি একটু শুয়ে আছি। তো আজকেই ফার্স্ট টাইম যে কোথাও অনুষ্ঠান বাড়ি আছে কিন্তু আমার যেতে ইচ্ছা করছে না, কেন জানো? কারণ হচ্ছে এক হচ্ছে আমি আর সমৃদ্ধ যাবো, এটা একটু কেমন লাগছে, আমরা তিনজনে যাই যেখানে। আর দুই হচ্ছে এত বৃষ্টি হচ্ছে সারাদিন, মানে আমার ইচ্ছাই করছে না, মানে ভীষণ শরীরটা ম্যাজ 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 করছে, কিছু ভালো লাগছে না। তারপর ওবেলা মানে চিংড়ি সরি ইলিশ, এটাও ইচ্ছা করছে না। দ্বিতীয়ত হচ্ছে তিনজনের মধ্যে একজন যাবে না, দুজন যাব, সেটাও ভালো লাগছে না। মানে তিনজন গেলে ভালো লাগে আর কি, একা একা ভালো লাগে না সেই জিনিসটা আর কি। তো এটাও ভালো লাগছে না, তাই শুয়ে আছি, মানে ইচ্ছা করছে না। শরীরটা আজকে খুব কেমন যেন লাগছে, রোদ রোদ উঠছে না আজকে কদিন, আর কেমন যেন শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তারপর আজকে প্রচুর খাটনিও হয়ে গেছে। দেখালামই তো তোমাদের যে কিচেন আজকে ডিপ ক্লিন করে পরিষ্কার করলাম। কি মনে হলো জানো তো, মনে হলো রান্নাটা হয়ে গেছে, আজ একটু করেই নিই, সামনে যখন পুজো চলেই আসছে পরিষ্কার তো করতেই হবে। হ্যাঁ, তো পুজোটা চলেই যখন আসছে পরিষ্কার করে নিই। আর একটা বড় কাজ হচ্ছে যখন এই পর্দাগুলোকে আমি কাচবো, তবে প্রতিদিন তো ঘরটাকে আমি মোটামুটি পরিষ্কারের মধ্যেই রাখি, পর্দাগুলো কাচতে হবে। আর বিশেষ কিছু নেই, ফ্যান ট্যানগুলো মোটামুটি প্রতিদিনই পরিষ্কার আছে। আর লাস্ট একদম পুজোর এক সপ্তাহ আগে একটু পুছে নেবো, হয়ে যাবে, আর বিশেষ কিছু নেই। তো ওই পর্দাগুলোকে একদিন ওয়াশিং মেশিনে ঢোকাবো, কিন্তু কড়া রোদ না উঠলে হবে না, কড়া রোদ উঠলে ভালোভাবে শুকালে ভালো হবে আর কি। যদিও ওয়াশিং মেশিন থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কি এইট্টি পার্সেন্ট শুকিয়েই বেরোয়, তারপরেও একটা কড়া রোদ পেলে দেখবে একটা খুব সুন্দর একটা গন্ধ আসে, আর যখনই রোদ পাবে না কেমন একটা বিশ্রী গন্ধ আসে। তো যাক, আমি একটু শুয়ে ওকে পড়াতে লিখতে দিচ্ছি আর কি বাংলা। ওবেলা কিছুটা ধরেছিলাম, তারপরে আবার কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, ধরতে পারি না, লিখতে দিয়েছিলাম, আর এখন আবার একটু লিখতে দিচ্ছি।
রেডি হব, কি পরবো সেটাই ভাবছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে শাড়ি অ্যাটলিস্ট পরা তো যাবেই না, তো অন্য কিছুই পরতে হবে বুঝলে তো। তো ভাবছি এই এই ওয়ান পিসটা পরি, কিছু করার নেই তাছাড়া। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে শাড়ি পরতে পারবো না এখন, কোনো রকম পৌঁছাতে হবে আর কি। সমৃদ্ধ অলমোস্ট রেডি হয়ে গেছে, এই যে
তো চলো তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। অনুষ্ঠান বাড়ির ভিডিও আলাদাভাবে শেয়ার করব। সকলকে গুড নাইট। আর গিফটটাও তোমাদের শেয়ার করলাম না, গেঞ্জি নিয়েছি বাচ্চাটার জন্য। তো চলো আজকের মতো গুড নাইট, পরে দেখা হবে। অনুষ্ঠান বাড়ি থেকে নতুন ভিডিও স্টার্ট করব, ঠিক আছে? আজকের মতো সকলকে টাটা।